আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই চারটি ইন্ডিকেটর লাইট একসঙ্গে জ্বালাইতে চান, অনেকে এটা পারেন না। তো চারটি ইন্ডিকেটর লাইট একসঙ্গে জ্বালানো খুবই সহজ। দেখেন আমি একদিকে সুইচ দিলাম, এখন ডান দিকে জ্বলতেছে, এখন বাম দিকে জ্বলতেছে। তো সামনে এবং পিছনে দুইটা দুইটা করে একদিকে এক সময় বাম দিকে জ্বলে, একদিকে সুইচ দিলে ডান দিকে জ্বলে। তো এটা দুটো লাইট একসঙ্গে কিভাবে জ্বালাবেন দেখেন, এই যে দুটো লাইট অর্থাৎ চাপা থেকে যেটা আউটপুট হয়েছে এই দুটো তার একটি টুকরা তার নিয়ে এই দুটো লাইনকে একসঙ্গে করে দিলে চারটি লাইট একসঙ্গে জ্বলবে। দেখেন চাপা থেকে আউটপুট হওয়া যে লাইনটি, এই লাইনটি একটি টুকরো তার দিয়ে এই দুটো লাইনকে এক জায়গায় করে দিচ্ছি। দেখেন এই দুটো লাইন এক জায়গায় করে দেওয়ার কারণে চারটি ইন্ডিকেটর লাইট একসঙ্গে জ্বলতেছে। তো এভাবে আপনারা চারটি ইন্ডিকেটর লাইট একসঙ্গে জ্বালাইতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আপনারা যারা অটো রিলেটেড কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।